স্ক্রিনের ওপর দিয়ে যে ভিডিও দুটি যাচ্ছে দেখুন, ওপরের ভিডিওটায় পণের দাবিতে বিয়ের দিন পাত্র জেলে, আর দ্বিতীয় ভিডিওটায় পাত্র পণ নিতেই নারাজ। প্রথম ভিডিওটি নিয়ে বিশেষ কিছু বলার নেই, অন্তত 2023-এ দাঁড়িয়ে এই নিয়ে কথা বলা মানে সময় নষ্ট বই কি। আজ কথা বলবো সেই ঘটনায় যেখানে একজন বাবা আশীর্বাদ স্বরূপ হবু জামাইকে টাকার বান্ডিল ধরিয়ে দিতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেলেন। জামাই বাবাজি সেই টাকার বান্ডিল থেকে একটা মাত্র নোট মাথায় ঠেকিয়ে বাকিটা ফেরত দিলেন শ্বশুর মশাইকে। কিছু ঘটনা আমাদের মনে এমনভাবে নাড়া দিয়ে যায়, তখন মনে হয় পৃথিবীটা সত্যি এখনো সুন্দর, আর সুন্দর মানসিকতার মানুষগুলো আমাদের চারপাশে রয়েছে, তাদের বিচার বুদ্ধি, সম্মান প্রদান, সর্বোপরি ভালোবাসা, এগুলো এখনো রয়েছে, তাই আমাদের চারপাশটা এত সুন্দর। চারিদিকে অনেক কিছু ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিচে ফেলে ছাপিয়ে যায় এই সমস্ত পজিটিভ বার্তাগুলো। কথায় আছে, স্বামী হলো বাবার ছত্রছায়া। সেই স্বামী একজন বাবা হয়, তার কন্যাকে বিবাহ দেন, তাই সেই সত্তা পুরুষের মধ্যে জন্ম থেকেই লুকিয়ে থাকে। সব ঘটনা চোখে পড়ে না, কিন্তু কি জানেন তো, কিছু কিছু ঘটনা আমাদের বুঝিয়ে দেয় আমার নিজের মানুষটির কিছু কর্মকাণ্ড আমাদের মাথা বহু গুণ উঁচু করিয়ে দেয়। সেই রকমই ভিডিও আজ আপনাদের সামনে দেখালাম, যেগুলো আমাদের মনের মণিকোঠায় কোথায় একটা অদ্ভুত প্রশান্তি দিচ্ছে। বাবা যখন সবচেয়ে দামি অলংকারটাই বিশ্বাস করে তুলে দেয় একজন প্রায় চেনা বা অচেনা মানুষের হাতে, তখন টাকা পয়সা, সোনা গহনা, দান সামগ্রী আর কি মূল্য থাকে? মেয়েকে একটু একটু করে বড় হতে দেখা, তাকে নিয়ে কত স্বপ্ন দেখার পর মেয়েটা চলে যায় শ্বশুর ঘরে। বাবা মায়ের বুকে চির একসঙ্গে বেরিয়ে আসে ভালো লাগা, আশীর্বাদ, দীর্ঘশ্বাস আর খানিকটা টেনশন। মেয়েটা যে সকাল সকাল উঠতে পারে না, মেয়েটা যে ছোট মাছ একেবারেই খেতে পারে না, মেয়েটা যে বড্ড শীতকাতুরে, মেয়েটা যে কঠিন কথা একেবারেই সহ্য করতে পারে না। মেয়েটা পারবে তো নতুন বাড়ি, নতুন মানুষগুলোর সঙ্গে মানিয়ে নিয়ে চলতে? অচেনা মনগুলো বুঝে নিতে নিতে মেয়েটা হাঁপিয়ে যাবে না তো? সংসারের সব কাজে দক্ষ হয়ে ভালো বউ হতে গিয়ে আমার মেয়েটা মনে মনে মরে যাবে না তো? এমন হাজারো চিন্তা বুকে চেপে রেখে অনেক আশা নিয়ে বাবারা জামাইয়ের হাতে তুলে দেন গরিব বাবার রাজকন্যাটাকে। কষ্ট দিও না বাবা। তখন এমন দৃশ্য মুখে একটু ভালো লাগার হাসি আনে বই কি। যখন একজন মানুষ বোঝে পণ দেওয়া এবং নেওয়া দুই অপরাধ, যখন একজন হবু জামাই বোঝে রিচুয়ালসের নামে হাত পেতে সব জিনিস নিতে নেই, দেখে ভালো লাগে যখন একজন হবু স্বামী বোঝে তার কাছে স্ত্রী আসল সম্পদ।
আর একজন ছেলের মতো জামাই বোঝে কোনো একজন বাবার কষ্টের উপার্জন এটা। যে বাবা হাসি মুখে এক বান্ডিল নোট মেয়ের সুখের জন্য অবলীলায় বিলিয়ে দিতে পারে, কিন্তু অপর দিকের মানুষটাও বুঝিয়ে দেয় যে বাবার রাজকন্যাও তার কাছে কম কিছু নয়, তার ঘরে সে রানী হয়ে থাকবে। এর জন্য মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবনের উপার্জন তুলে দেওয়া লাগবে না। পণের দাবিতে বধূ হত্যার খবর, মেয়ের বিয়ের জন্য বাবাদের একটু একটু সঞ্চয় দেনা মেটানো টেনশনের মধ্যেও এই গল্পগুলো এখনো মনে আশা যোগায় মনুষ্যত্ব মরেনি। এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে, না হলে আমরা বাঁচতে, হাসতে আর ভালোবাসতে ভুলে যেতাম। ঘরে ঘরে এমন জামাই ছেলে হয়ে আসুক, অন্তত মেয়ের বাবাদের বিয়ের চিন্তায় রাতের ঘুমটা উড়ে যাবে না। একজন ছেলের মতো যে শক্ত করে হাতটা ধরবে। বৌমা যদি মেয়ে হতে চেষ্টা করে, জামাই কি ছেলে হতে পারে না? জনজামাই ভাগনা তিন নয়, আপনার প্রবাদটা আবার মিথ্যে হোক বরং সত্যি হোক, এক মেয়ের জামাই আছে যত, ছেলে না হয়েও ভরসা হোক কিছুটা ছেলের মতো। কলমে পার্বতী মোদক এবং পারমিতা, কণ্ঠে পারমিতা।